হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে সুস্থ এবং নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম মেডিসিন পয়েন্টের পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা যারা আমার নতুন আছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে গিয়ে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করি। আজকে আপনাদের মাঝে আর নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Xyloken অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির মূল্য মাত্র 100 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেডিসিনটি সংগ্রহ করতে পারবেন। এটির কাজ কি, পার্শ্ব প্রতিক্রিয়া, ক্ষতি ইত্যাদি সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি Xyloken সম্পর্কে। Xyloken এমন একটা ঔষধ বা মেডিসিন, এটি স্প্রে, এটি মূলত একটি স্প্রে। এটি যাদের লিঙ্গ একদম শক্ত হয় না, দাঁড়ানা স্ত্রী সহবাসের সময় এটি যদি আপনি হালকা করে স্প্রে করেন তাহলে আপনার লিঙ্গ বা গিটার অনেক সময় দীর্ঘ সময় শক্ত থাকবে, কারণ এটির মধ্যে লিডোকেইন, যা মূলত ব্যথানাশক এর উপাদান হিসাবে সংমিশ্রিত আছে। Xyloken ব্যবহারের ফলে আপনার যাদের লিঙ্গের দীর্ঘদিনের শীতলতা রয়েছে, বিশেষ করে যারা 1 মিনিট কিংবা 2 মিনিট বা তারও কম সময়ের মধ্যে আউট হয়ে যায়, তাদের জন্য বেশ উপকারী। এটি ব্যবহারের ফলে আপনার Xyloken লিঙ্গের যে শীতলতা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এছাড়া এই ওষুধের আরও কিছু কার্যক্রম বা কাজ রয়েছে, যেমন আপনারা টিভিতে দেখবেন অনেক খেলোয়াড় যখন আঘাত প্রাপ্ত হয় তখন ঠিক এটি স্প্রে করে, তখন আপনার ব্যথা সাময়িক সময়ের জন্য ব্যথা অনুভব হয় না, পরবর্তীতে আবার সে ব্যথাটা জেগে ওঠে। এই ওষুধটি মূলত এইরকম আপনার ওয়ান টাইমের স্প্রে, এটি মূলত একটি ওয়ান টাইমের স্প্রে। এটি আপনি ব্যবহার করবেন, বাট দীর্ঘস্থায়ী কোনো ফলাফল পাবেন না। অল্প পরিমাণ লাগাবেন এবং গিটার বলেন আর হাঁটু ব্যথা, কোমর ব্যথা সাময়িক সময়ের জন্য, অল্প সময়ের জন্য শেষ হয়ে যাবে এবং এটি ব্যবহারের পরবর্তীতে আবার পূর্বের ন্যায় যেখানে আঘাত পেয়েছেন বা হয়েছে পূর্বের ন্যায় আবার শুরু হয়ে যাবে। এটি বিশেষ করে বর্তমানে বয়স্করা গিটার বা লিঙ্গ ব্যবহার করে, কারণ তাদের ইচ্ছা আছে স্ত্রী সহবাস করা, কিন্তু করতে পারে না। তো ঠিক তখনই তারা এই স্প্রে করে। তার মানে ওষুধ খাওয়ার ঝামেলা মুক্ত একটি প্রোডাক্ট। এটি ব্যবহারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, তবে ব্যবহার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আর নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।